যখন আল্লাহকে ডাকবেন তখনই আল্লাহ ডাকে সাড়া দিবে। কিন্তু দুনিয়ার মানুষ এরকম না, দুনিয়ার মানুষ স্বার্থপর, দুনিয়ার মানুষ স্বার্থপর। স্বার্থের মধ্যে আঘাত করলে পরে সবকিছু ভুলা যায়, স্বার্থের মধ্যে আঘাত করলে সবকিছু ভুলা যায়। কিন্তু এই দুনিয়াতে আমরা যা করে যাইতেছি সেই সম্পদটা, অর্থাৎ নেক আমল, সেটা হচ্ছে গিয়ে আপনার প্রকৃত বন্ধু। বাকি আপনারা যত বন্ধু আছে, আত্মীয় স্বজন যা আছে, সবাই পর, কেউ আপন না, কেউ আপন না। শুধু আপনি এখান থেকে যা নিয়ে যাইবেন সেটাই আপনার বন্ধু হবে, সেটাই আপনার আপন হবে, সেটাই আপনাকে বাঁচাবে, সেটাই আপনাকে রক্ষা করবে। আপনাকে আমাকে কিভাবে রক্ষা করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বোঝানোর জন্য ডাইকে এনে বলতেছেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, শোনো শোনো, আমি তোমাদেরকে বলতেছি শোনো, এক ব্যক্তির তিন বন্ধু, এক ব্যক্তির তিন বন্ধু, এক ব্যক্তির কয় বন্ধু? তিন বন্ধু। সেই বন্ধু যখন অসুস্থ হয়ে পড়লো, অর্থাৎ তার মৃত্যু যখন কাছে আইসা পড়লো, তখন সেই বন্ধু তার প্রথম বন্ধুকে ডাইকে বলতেছে, এই বন্ধু শোনো, আমার তো দিন শেষ হয়ে আইছে, আমার তো সময় শেষ হয়ে আইছে, তুমি তো আমার সঙ্গে দীর্ঘকাল ছিলা, আমার সঙ্গে অনেক সময় ছিলা, আজকে এই কঠিন মুহূর্তে, আজকের এই কঠিন দিনে তুমি আমাকে কি সাহায্য করতে পারবা, কি সহযোগিতা করতে পারবা, আমার জন্য তুমি কি করতে পারবা? প্রথম বন্ধুকে বলতেছে, ওই প্রথম বন্ধু বলতেছে যে আজকের এই কঠিন দিনে আমি তো আপনাকে মৃত্যুর হাত থেকে বাঁচাইতে পারবো না, আমি তো আপনাকে মৃত্যুর হাত থেকে বাঁচাইতে পারবো না, তবে আমি আপনার বাকি কাজগুলো, অর্থাৎ আপনি চলে যাওয়ার পর বাকি কাজগুলো আমি করতে পারবো, এটা আমার দ্বারাতে সম্ভব, কিন্তু আজকে আপনার জন্য আমি কোনো কিছুই করতে পারবো না, কোনো কিছুই করতে পারবো না। এরপর দ্বিতীয় বন্ধুকে ডাকলো, দ্বিতীয় বন্ধুকে ডাকলো, হে বন্ধু, তুই তো আমার সঙ্গে দীর্ঘকাল ছিলে, তুই তো আমার সঙ্গে অনেক সময় ছিলে, আমার দুঃখে সুখের সাথী ছিলে, আজকে আমার এই কঠিন মুহূর্তে তুই আমার জন্য কি করতে পারবি? তখন সেও বন্ধু বলতেছে, আজকের এই কঠিন দিনে আমি তোমার জন্য কিছুই করতে পারবো না, আমি তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাইতে পারবো না, মৃত্যুর হাত থেকে আমি তোমাকে বাঁচাইতে পারবো না, তবে হ্যাঁ আমি এতটুকু করতে পারবো, তুমি যখন মারা যাইবা, মারা যাওয়ার পর আমি তোমার দাফন কাফন এর ব্যবস্থা আমি কইরা দিতে পারবো। এরপরে আরো একটা কাজ করতে পারবো, তুমি যখন মারা যাইবা তোমাকে কবরে রাখা হবে, কিছুদিন পর পর আমি তোমার কবর জিয়ারত করতে পারবো, এর ছাড়া আমি আর কিছুই তোমার জন্য করতে পারবো না। দ্বিতীয় বন্ধু গেল, তৃতীয় বন্ধুকে জিজ্ঞাসা করা হলো, বন্ধু আজকের আমার এই কঠিন মুহূর্তে তুমি আমার জন্য কি করতে পারবা? আজকের এই কঠিন মুহূর্তে তুমি আমার জন্য কি করতে পারবা? তখন তৃতীয় বন্ধু বলতেছে, শোনো, আমি শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথী ছিলাম, শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সঙ্গী ছিলাম, একনিষ্ঠ বন্ধু হিসেবে তোমার ছিলাম, আর তুমি আমাকে একনিষ্ঠ বন্ধু হিসেবে গ্রহণ করে নিয়েছো। শোনো, আজকের এই কঠিন মুহূর্তে আমি তোমার সঙ্গে থাকবো, আজকের এই কঠিন মুহূর্তে, এই মৃত্যুর সময় আমি তোমার সঙ্গে থাকবো। শুধু বন্ধু এই পর্যন্ত না, আমি তোমার সঙ্গে কবরে থাকবো। বন্ধু এই পর্যন্ত না, আমি তোমার সঙ্গে হাসরে থাকবো। বন্ধু এই পর্যন্ত না, আমি তোমার সঙ্গে পুলসিরাতে থাকবো। বন্ধু এই পর্যন্ত না, আমি তোমার সঙ্গে তোমাকে জান্নাতে প্রবেশ করানো আগ পর্যন্ত আমি তোমার সঙ্গে থাকবো। সুবহানাল্লাহ। এই বন্ধু কে জানেন? এই যে তিনজন বন্ধুর কথা বললাম, এই তিনজন বন্ধু কে? এই তিনজন বন্ধু কে বা কারা? এই যে তিনজন বন্ধু ব্যক্তির মৃত্যুর সময় সাহায্যের জন্য বলতেছে, এই তিনজন বন্ধু কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন পরে, এই শোনো, এই যে তিনজন বন্ধুর কথা বলেছি, একজন জীবিত মানুষের তিনজন বন্ধু কারা তোমরা জানো? প্রথম যে বন্ধুর কথা বলেছি সেই বন্ধু হচ্ছে তার অর্থ সম্পদ। সেই বন্ধু হচ্ছে তার অর্থ সম্পদ। সে বন্ধু বলতেছে যে আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবো না, আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। দ্বিতীয় বন্ধু বলতেছে আমি শুধু এতটুকু করতে পারবো, তুমি যদি মারা যাও তোমার দাফন কাফনের ব্যবস্থা করতে পারবো, জানাজার ব্যবস্থা করতে পারবো, এরপরে কি আবার কিছুদিন পর পর আমি তোমার কবর জিয়ারত করতে পারবো, এতটুকুই আমার দ্বারা সম্ভব, আর আমি পারবো না। সেই বন্ধুটা হচ্ছে আমার সন্তান সন্তানাদি, উত্তরসূরি। সেই উত্তরসূরিরা আমি আপনি মারা গেলে আমার জানাজা পড়তে পারবে, আমার জানাজার ব্যবস্থা করবে, আমার দাফন কাফনের ব্যবস্থা করবে, হয়তো কিছুদিন পর সম্ভব হইলে আমার কবরস্থান গিয়ে জিয়ারত করবে, কিন্তু এর ছাড়া বাকি আর অন্য কিছুই সে করতে পারবে না। আবার তিন নম্বর বন্ধুর কথা যে বলতেছি, তিন নম্বর বন্ধু যে সব সময় আপনার সাথে থাকবে, সব আপদে বিপদে আপনার সঙ্গে হয়ে থাকবে, সেই তিন নম্বর বন্ধুটা হইতেছে আপনার নেক আমল। আমার আপনার নেক আমল, সে দুনিয়াতেও কোনো ক্ষেত্রে আপনার আমার উপকার করবে, আখিরাতেও আমাকে আপনাকে জান্নাতে ঢুকানোর আগ পর্যন্ত সে আমার সঙ্গে থাকবে। সুবহানাল্লাহ। এই যে তিনজন বন্ধু, এই তিনজন বন্ধুর মধ্যে আপন কাকে পাইছেন? আপন কাকে পাইছেন? নেক আমল। বাকি যে আপনার সম্পদ আপনার সূত্র হয়ে যাবে, আপনার সন্তানাদি কিছুদিন ভালো থাকবে, এরপর আপনাকে ভুলে যাবে। বাকি আপনার রইল একটা সম্পদ, সেই সম্পদটা বলতেছে আপনারে সব সময় আপনার সঙ্গে থাকবে। কিন্তু এই যে সম্পদটা অর্জন করা থেকে আমরা বিমুখ হয়ে গেছি, এই সম্পদটা অর্জন করা থেকে আমরা বিমুখ হয়ে গেছি। কিভাবে বিমুখ হয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলহাকুমুত তাকাসুর, আলহাকু তোমাদেরকে বুলাইয়া রাখছে, বুলাইয়া দিছে, তোমাদেরকে গাফেল করে দিছে, অমুখাপেক্ষি করে দিছে তোমাদেরকে। কি? তোমাদের সম্পদ, তোমাদের প্রাচুর্য, তোমাদের অর্থ সম্পদ তোমাদেরকে গাফেল করে দিছে, আখিরাত থেকে বিমুখ করে দিছে তোমাদেরকে।
আখিরাত থেকে আমাদেরকে, আমাদের অর্থ সম্পদ আমাদেরকে বিমুখ করে দিছে। দুনিয়ার লোভ আমাদেরকে আখিরাত থেকে গাফেল করে দিছে, আখিরাত থেকে আমাদেরকে সরাইয়া দিছে, হটাইয়া দিছে। জানেন, দুনিয়ার মধ্যে যে যত বেশি ধনী সে তত বেশি লোভী। দুনিয়ার মধ্যে যে যত বেশি ধনী সে তত বেশি লোভী। বলবেন কথাটা হয়তো অযৌক্তিক বলতেছি, অযৌক্তিক না। দেখবেন আমার কাছে এখন টাইম শেষ, আচ্ছা শেষ করে দিতেছি। আমার কাছে এখন মনে করেন 5 টাকা আছে। কয় টাকা আছে? 5 টাকা আছে। আমার কাছে 5 টাকা আছে। আমার চাহিদা হয়েছে 5 টাকা আছে, আরো 5 টাকা হইলে ভালো হয়। 5 টাকা আছে আর 5 টাকা হইলে ভালো হয়। আমার ধারণা থাকে আরো 5 টাকার প্রতি, আকর্ষণ থাকে আরো 5 টাকার প্রতি। এখন মনে করেন 5 টাকার কথা বলছি, এক ব্যক্তির কাছে 5 টাকা আছে, আরেক ব্যক্তির কাছে 10 টাকা আছে। সেই 10 টাকা যার কাছে আছে সে বলতেছে 10 টাকা আমার কাছে আছে, আরো 10 টাকা হইলে ভালো হয়। তার চাহিদাটা থাকে আরো 10 টাকার প্রতি। এখন 10 টাকা গেল। এরপরে যার কাছে 1000 টাকা আছে, সে 1000 টাকা ব্যক্তি বলতেছে 1000 টাকা আছে, আরো 1000 টাকা হইলে ভালো হয়। এভাবে গেল। এরপরে গেল লাখপতির কাছে লাখ টাকা আছে, আর 2-3 লাখ টাকা হইলে আরো ভালো হয়। সেই লাখ টাকার প্রতি গেল, লাখ টাকার ব্যক্তি গেল। এরপরে কোটিপতি আছে, 1 কোটি টাকা আছে, আরো এই 1 কোটি টাকা যদি বানাইতে পারতাম তাহলে আরো ভালো হইতো। এইভাবে চাহিদা বাড়তে থাকে, অভাব কোনো সময় দূর হয় না, লোভ কোনো সময় দূর হয় না, শুধু চাহিদা বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তো এই জন্য বলছি, এই দুনিয়াতে যে যত বেশি ধনী সে তত বেশি লোভী, আর যে যত বেশি ধনী সে দিন সম্পর্কে, আখিরাত সম্পর্কে তত বেশি গাফেল, তত বেশি গাফেল। সময় নাই, আর নয় বললাম হয়। হাদিস ছিল একটা লম্বা হাদিস, দীর্ঘ হাদিস। যে যত বেশি দুনিয়ামুখী সে তত বেশি লোভী, আর যে যত বেশি ধনী সে তত বেশি লোভী, সে যত বেশি দুনিয়াদারি এবং আখিরাত থেকে অমুখাপেক্ষী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আখিরাতের সামানা তৈয়ার করার তৌফিক দান করুন। ওয়া আখির।